মাটি যদি ঝরঝরা না হয় তাহলে তো গাছ ভালোভাবে বসবে না এবং গাছের দেখা যায় যে যত বেশি শেকড় তাহলে দ্রুত মানে সরবে না। রাশি তারপরে ইউরিয়া এবং ফসফেট এই রাসায়নিক সারগুলা মিশ্রিত করে নিলাম।
রাসায়নিক সার
সুপ্রিয় দর্শক, কালকে গাছটি কিনছিলাম হাট থেকে একশো টাকা, রতনকান্দি হাট থেকে। আজকে এটা লাগাবো এবং এটা রোপণ করব। কিভাবে রোপণ করতে হয় সেই পদ্ধতি আপনাদের দেখাবো। কলবের গাছ, খেসরা, আর একটা নিয়েছিলাম আমরুপালি, ওটাও ইনশাল্লাহ দেখতে পারবেন। আগে আমরা খেসরাটাকে রোপণ করে লই আম সহকারে। এটা দেখা লাগবো যে আগে গাছের জায়গাটা খনন করে নেওয়া হয়েছে, এরপরে অল্প করে না, এটা আমি একটু দেখাই।
অল্প দিছি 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 না দিছি
এটা ফসফরাস দিতেছি এবং ইউরিয়া ইউরিয়া দেওয়া হলো। এরপরে আমাদের জৈব সার দেবো। তুমি ভিডিও মধ্যে আসবে। হুম, মাটির সাথে ভালো করে আগে মিক্স করে নেওয়া হচ্ছে জৈব সার।
দুই বছর দিছি
এবার আমরা
বেশি বেশি বেশি
পুরাটুকু দিয়ে দেবো। এই যে এবার গোবর, গোবর ভেঙে দেন। এবার আমরা জৈব সার গোবর, এটাই সর্বোচ্চ সর্বোত্তম। এটা আমরা ভেঙে ভেঙে দিচ্ছি। হ্যাঁ, এভাবে দিলে হবে।
ছোটগুলো দি
ফাউস, গোবরের ফাউস, গোবরের ফাউস আমরা দিচ্ছি।
মাটি হয়ে গেছে।
হুম, কলবের গাছ কিভাবে রোপণ করতে হয় কেনার পরে সেই দৃশ্যটা আপনাদের দেখাচ্ছি, দেখতেই থাকুন আমাদের সঙ্গেই। পুরো গাছ কিভাবে লাগাবো সেটা দেখাবো। আমাদের বাড়ির সামনে রাস্তার পাশে লাগাচ্ছি, মেইন রোডে, মানুষের জন্য, মানুষ জানি খাইতে পারে সে উপকার করার জন্য আমরা উপকারের জন্য এসেছি। যার কারণে রাস্তার পাশে দর্শক আমরা গাছটা লাগাচ্ছি। আমাদের মেইন রাস্তা, আমাদের শহরের এটা একটি রাস্তা, এবং পাশে আমাদের একটা নটকোনা গাছও আছে। আমরা এটাও কলবের, এই যে নটকোনা গাছটা, এটা তো একটু জৈব সার দিয়ে দিই, কিছুদিন আগে দিয়েছিলাম, আর আজকেও দিয়ে দিই। গাছটা জৈব সার দেওয়ার পরে ও খুব মানে সতেজ এবং বৃদ্ধি পাচ্ছে, নতুন চার ডালপালা পা পাতা গজাচ্ছে।
এবং আমি কিছু এখানে ঢেঁড়স গাছ লাগাইছি, ওগুলারও তো দেবো আরো যেখানে ওটা দেওয়া হয়েছিল। হ্যাঁ আমরা আমি এই গোবরটা খামার থেকে সংগ্রহ করছিলাম, সেই ভিডিও আপনাদেরকে দেখাইছি। সেই খামারের গোবর সংগ্রহ করার পরে এই গোবরটা আমরা শুকিয়েছিলাম, শুকনো গোবর সংগ্রহ করছিলাম। হুম, ধরো এখানে গাছটা লাগাই দে, কিছু তরকারির খোসা টোসা দিয়ে দিলে আর একটু ভালো নিতে হবে। তা না হলে মাটি যদি ঝরঝরা না হয় তাহলে তো গাছ ভালোভাবে বসবে না, এবং গাছের দেখা যায় যে যত বেশি শেকড় তাহলে দ্রুত মানে সরবে না। রাশি তারপরে ইউরিয়া এবং ফসফেট, এই রাসায়নিক সারগুলা মিশ্রিত করে নিলাম, যে মাটির পরতে পরতে এই সারগুলো পৌঁছে গেল।
রাসায়নিক সার
দেখেন নাও দেওয়া যায় আজকে, তাও গাছটা ভালো থাকবে, মানে ভালো হবে, আর সম্ভাবনা বেশি থাকবে। মা এটা না,
কাটিস কাটিস না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।
আমরা একসাথে একটা গাছের লাগাচ্ছি চারজন সহকারে, তবে গাছ দূরে গাছ প্রতি দূরে করে যদি হয়, চারজন প্রতি দূরে করে হয়, তাও আটটা আটটা আম খেতে পারবো।
এই আর দরকার না ছিল,
হ্যাঁ
না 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 না, আমরা মাটি দিব,
দাঁড়া সর, হয়নি।
কম হয়েছে বাবা।
হুম
তো আরেকটু নিচে দেওয়া লাগবে না ফুবু?
এই
মাটি গলে দিতে
হ্যাঁ
না। হ্যাঁ
আমি আমি এই লেভেল ধরছি তো ঠিক আছে।
যাক তা যাক, সমস্যা নেই।
হ্যাঁ, আর দেন না, মাটি দিব নি,
ও আর তাহলে কই না, আবার তো মাটি পড়বে না।
পড়ে যাবো কিন্তু, ভেঙে যাবো গা, এটা একলাই হয়ে যাবে না।
কে কে হয়ে গেল না, ইনে গেল কে ওই লেভেলে কেন লাগছিল না, কে
না
ওখানেও গাড়মু, এখানে একটু বাগান শুধু গাছ আর গাছ থাকবে।
এ ইয়ে দেখে না আবার
অবশ্য
কোনো কোনো ভুলে গেল
ওই লেভেলে করা না।
না, ওই গাছ তুলমু, ওটা তুলমু, ওই জায়গা ওই গাছ বাড়ি না কেটে হেল দেবো, এটা কলাপের গাছ।
বাড়ি তোমার ধরো দিচ্ছি গোবর, গোবর আরো আছে।
বেশি দে, ছেড়ে দে।
সম্পূর্ণই দিয়ে যাও, সুন্দর করে করায়।
হ্যাঁ,
ঢেলে দে, ঢেলে দে।
গৌরের আর এক ব্যাগ নিয়ে এসি মোটামুটি খেলে। আচ্ছা, আপনি চারা পেতেছেন, সমস্যা নাই। আমি ছোট সাইজ চারা বুঝছেন, বারো মাসে এটাই এনে দিব না,
বারো মাসে তা লাগবে না। আবার এই বারো মাস হলেও না, ফলটা হবে ভালো ফল হবে।
শুনা মিলাই দিব না।